আপনি কি জানেন কেন বিমানবালাদের পেশায় এত সুন্দরী মেয়েদেরকে বেছে নেওয়া হয়? বিমানবালা হিসেবে কেন অল্প বয়সী সুন্দরী মেয়েদের চাকরি দেওয়া হয়? কিভাবে বিমানবালার কাজের মাধ্যমে হাজার হাজার ডলার অবৈধভাবে ইনকাম করে? সম্প্রতি সময়ে উঠে এসেছে এক চমকপ্রদ ঘটনা। একজন বিমানবালা গোপনে এমন একটি কাজ করেছেন যার ফলস্বরূপ পনেরো বছর বয়সী এক সুন্দরী বিমানবালা গর্ভবতী হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই বিমানবালা এখনও বিয়ে করেননি। ইনকামের জন্য যাত্রীদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে, যা থেকে আয় করে হাজার হাজার ডলার। এবং এইসব জঘন্য ঘটনা একসময় ফাঁস হয়ে যায়। পরবর্তীতে বিমানে থাকা সিসিটিভি ফুটেজ ইন্টারনেটে ভাইরাল হয়। আপনি হয়তো ভাবছেন কি ঘটেছিল সেই বিমানবালার সাথে। চিন্তা করবেন না, সেই ভিডিও আমি আপনাদের দেখাবো। এছাড়া জানাবো এরকম বিমানবালার সম্পর্কে এমন কিছু গোপন তথ্য যা আপনি আগে কখনোই জানতেন না। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার বিমানবালা সম্পর্কে ধারণা পাল্টে যাবে। সব কিছু জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশ বছর ধরে বিমানবালা হিসেবে কর্মরত এক নারীর অভিজ্ঞতা থেকে জানা যায় যে বিমানবালাদের পেশায় এমন কিছু গোপন বাস্তবতা আছে যা কখনোই সামনে আসে না। নাম প্রকাশে অনিচ্ছুক এই বিমানবালা বলেছেন, বিমানের বিজনেস ক্লাস এবং প্রথম শ্রেণী অনেকটাই ভিন্ন মাত্রার চলে, যেখানে ধনী যাত্রীরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিশেষ পরিষেবা পেয়ে থাকে। সাধারণত বেশি দূরের ফ্লাইটে কাজ করার সময় বিমানবালারা দেশ বিদেশের কিছু কর্মকাণ্ডে অংশ নেন। এক ঘন্টা সময়ের জন্য অনেক বিমানবালা প্রায় তিনশো থেকে চারশো ডলারের বিনিময়ে এক ঘন্টা বিশেষ সময় কাটানোর প্রস্তাব পেয়ে থাকেন। তিনি আরও জানান, তাদের যৌন চাহিদা মেটাতে বিমানবালাদের কাছে বেছে নেন নিরিবিলি পরিবেশ এবং বিমানবালারা গ্রুপে মেলামেশা করেন। অনেকে নিজেদের মধ্যে মাধ্যমিক সেকেন্ডারি স্তরে তাদের প্রায় সব সময় কাটানোর সুযোগ পান। এসব ঘটনার যদিও এয়ারলাইন্সের প্রকাশ্যে বলা হয় না, তবে অনেক বিমানবালা তাদের চাকরি রক্ষার জন্য বাথরুমে এমন কাজ করেন। কেউ কেউ পারিবারিক আর্থিক অবস্থা বা চাকরিতে উন্নতির জন্য বাধ্য হয়ে নিজেকে বিলিয়ে দেন। এছাড়া বিমানবালা হিসেবে নিয়োগ পাওয়ার জন্য অনেক সময় তাদের শারীরিক সৌন্দর্য এবং আকর্ষণকে গুরুত্বপূর্ণ মনে করে। এর ফলে অনেক বিমানবালা তাদের সম্মান রক্ষা করতে গিয়ে নানা ধরনের পরিস্থিতি সামাল দিতে বাধ্য হন। এমনকি একটি জরিপে দেখা গেছে প্রায় তেইশ পার্সেন্ট বিমানবালা কর্মক্ষেত্রে যৌন হয়রানির শিকার হয়েছেন, এমন এক পরিস্থিতি যা প্রায় ফ্লাইটে ঘটে। একুশ বছরের কম বয়সী সুন্দরী বিমানবালাদের প্রাধান্য দেওয়া হয়। যাত্রীদের দ্বারা যৌন হয়রানির শিকার হওয়া একটি সাধারণ ঘটনা। অনেক যাত্রী তাদের উদ্দেশ্যে আহ্বানকর মন্তব্য করেন। কখনো কখনো এমন ছোটখাটো পার্টির আয়োজনও করা হয় যেখানে তাদের পছন্দের বিমানবালাকে আমন্ত্রণ জানানো হয় এবং সেখানে শুরু হয় মতবাল এবং অবৈধ শারীরিক সম্পর্কের মতো কার্যকলাপ। কিছু পরিস্থিতিতে পেশার মর্যাদা রক্ষা করা কঠিন হয়ে পড়ে, তবে সবকিছু ঠিক না থাকলেও অনেকের কাছেই এটি অজানা থাকে। এ বিষয়ে আলোচনা করা গুরুত্বপূর্ণ, কারণ এটি পেশাগত এবং ব্যক্তিগত জীবনে বড় প্রভাব ফেলতে পারে। এছাড়াও বিমানবালারা পেশায় অনেক সময় শারীরিক ও মানসিক নিরাপত্তা ব্যবস্থাকে যাত্রীদের অসৎ আচরণ এবং কর্মস্থলে হয়রানির জন্য উপেক্ষা করা হয়। একটি নিয়মিত চ্যানেল বিমানের মধ্যে তারা প্রায় এমন পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে যাত্রীরা অসম্মানজনক মন্তব্য করেন বা অনৈতিক আচরণ করেন, বিশেষ করে রাতের ফ্লাইটে অথবা দীর্ঘ যাত্রাপথে যখন ক্লান্তি এবং নির্জনতা কাজ করে, তখন এই ধরনের হয়রানির ঘটনা আরও বেশি ঘটে। কিছু ক্ষেত্রে যাত্রীদের দ্বারা অবাঞ্ছিত স্পর্শ বা ব্যক্তিগত প্রশ্ন অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে, কারণ প্রতিদিনই এমন চাপ সহ্য করা তাদের জন্য অত্যন্ত কষ্টকর হতে পারে। দীর্ঘ সময় ধরে একটানা কাজ করাও তাদের ক্লান্তি বাড়িয়ে দেয়। তারা তাদের মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতার জন্য হুমকি স্বরূপ। অনেক সময় বিমানের কাজের সূচি এতটাই কঠোর হয় যে তারা নিয়মিত বিশ্রাম নিতেও পারেন না, যা শরীরের জন্য ক্ষতিকর। অনেকে অবশ্য কর্মীদের নিরাপত্তা এবং মনোবল বাড়ানোর জন্য বিশেষ প্রশিক্ষণ এবং সুরক্ষা ব্যবস্থা প্রদান করে থাকেন, কিন্তু তারপরেও পেশার মানসিক এবং শারীরিক চাপ যথেষ্ট বেশি, বিশেষ করে বিমানবালাদের জন্য যারা দীর্ঘ সময় ধরে কাজের চাপে হয়রানি এবং ক্লান্তির শিফট সহ্য করে থাকেন। তরুণ তরুণীদের চ্যালেঞ্জগুলোর বিষয়ে সচেতন হওয়া জরুরি। বিমানবালাদের মূল্য শুধুমাত্র সৌন্দর্য ও আকর্ষণীয় চেহারার ভিত্তিতে বিচার করা হয়, যা সমাজে একটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি করে। অনেকেই মনে করেন বিমানবালারা শুধু একটি চকচকে বিলাসবহুল পেশায় নিয়োজিত, যেখানে সৌন্দর্যই একমাত্র প্রাধান্য পায়। তবে এই ধারণা বাস্তবতার থেকে অনেকটাই দূরে। তাদের কঠোর পরিশ্রম, দক্ষতা এবং প্রশিক্ষণ প্রায়ই উপেক্ষিত থাকে, যদিও এই গুণগুলোই তাদের কাজের মূল শক্তি।
একদিন আমি রাতের সময় ডিউটি করি। তখন রাত অনেক গভীর, বিমানের সবাই তাদের নিজ নিজ স্মৃতি ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমাদের তো তেমন ঘুম নেই, আমরা জেগে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। যখন আমি সেই মধ্যরাতে একা বসেছিলাম আমার সিটে, তখন আমাকে বিমানে থাকা একজন যাত্রী কুন্তব্য এবং ইশারা করতে থাকে। আমি এটি দেখে অবাক হয়ে যাই। এক পর্যায়ে আমি তার কাছে গিয়ে বলি, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? তখন তিনি কিছুই বলে না, কিন্তু আমি বুঝতে পারছিলাম সে আমাকে খারাপ ইশারায় ডেকেছিল এবং তার কাছে এসেও আমার সাথে কথা বলতে বলতে ইঙ্গিত ইশারা দিচ্ছিল। আমি সবকিছু বুঝতে পেরেছিলাম, কিন্তু এতে আমার কিছুই করার ছিল না। আমার মতো এরকম হাজারো বিমানবালা লালসার তাদের শিকার হয়। এক পর্যায়ে আমি এই বিষয়টি এগিয়ে চলে।
বিমানবালারা প্রতিদিন যে নিরাপত্তা সেবা, যাত্রী সেবা এবং দীর্ঘ যাত্রাপথে নিজেদের সুস্থতার খেয়াল রাখে তা কমই দেখা যায়। কিন্তু বাহ্যিক সৌন্দর্যের কারণে তাদের সেবার গুরুত্ব কখনোই সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। এ কারণেই এখন সময় এসেছে বিমানের কাজের প্রাকৃতিক দিকগুলো তুলে ধরার। সচেতনতা বাড়াতে হবে, যাতে মানুষ বুঝতে পারে এটি শুধুমাত্র এক চকমকে পেশা নয়, বরং একটি সেবা নিরাপত্তা কেন্দ্র যা অভিজ্ঞতা ও পরিশ্রমের উপর নির্ভরশীল। আমাদের লক্ষ্য বিমানের কর্মীদের প্রাকৃতিক দায়িত্বের গুরুত্ব তুলে ধরা, যাতে এই পেশাকে আরও সহানুভূতিশীল ও সম্মানজনক করা যায়। সামাজিক মিডিয়া এবং গণমাধ্যমের মাধ্যমে পেশাটির আসল চিত্র সামনে আনা যেতে পারে।
তবে অনেকের কাছে এটি এখনও বিলাসবহুল জীবনযাপন হিসেবে ধরা হয়। হ্যাঁ, বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ, প্রমোশন এবং ঝকঝকে পোশাক, থাকার সুবিধা রয়েছে, কিন্তু এর আড়ালে রয়েছে কঠিন বাস্তবতা। দিনের পর দিন ক্লান্তিকর সময়সূচি, শারীরিক ও মানসিক চাপ এবং ব্যক্তিগত জীবনের সংকট, এগুলো সবই বিমানবালাদের জীবনের অংশ। বিমানবালাদের কাজ শুধুমাত্র সৌন্দর্যের উপর নির্ভরশীল নয়, তারা প্রতিনিয়ত নানা শারীরিক ও মানসিক চ্যালেঞ্জ মোকাবেলা করেন। তাদের শরীরে রক্তচাপ বাড়ে, হরমোনের ভারসাম্যহীনতা হয় এবং অনেক সময় তাদের ঘুমের নিয়ম পর্যন্ত ভেঙে যায়। দীর্ঘ শিফট, রাতের ফ্লাইট এবং যাত্রাপথের বিভিন্ন সময় অঞ্চলের পরিবর্তন, সবকিছু মিলে তারা নিজেদের সুস্থতা বজায় রাখতে হিমশিম খান। এছাড়া পেশাগত জীবনে যাত্রীদের অসৎ আচরণ এবং হয়রানির শিকার হওয়াও এক বিরাট সমস্যা। কিছু ক্ষেত্রে তারা মানসিক ও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হন। তাছাড়া ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও নানা সমস্যার সম্মুখীন হন, কারণ এই পেশার নিয়মিত সময়সূচি এবং একটানা কাজের চাপ তাদের পারিবারিক জীবনকে প্রভাবিত করে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন এখন বিমানবালাদের জীবন শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের উপর নির্ভরশীল? আসলেই কি তারা কেবল একটি চকচকে পেশার মানুষ? আসলে তাদের দায়িত্ব, দক্ষতা এবং কঠোর পরিশ্রমকে যথাযথভাবে মূল্যায়ন করা উচিত। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ একসাথে আমরা এই পেশার আসল চিত্রটি সমাজে তুলে ধরতে পারি।